ভাবতেই পারবেন না একটা ডিমের এত মজার কারিশমা, যে কেউ কিন্তু পুরোই অবাক হয়ে যাবেন যে একটা ডিম দিয়ে এত মজার নাস্তা হয়। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে একটি ডিম নিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। ডিম চিনিটা কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব, যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি ফেটিয়ে নিব। সুন্দরভাবে কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এখানে আমি একটা বাটিতে 1 চা চামচ মেপে নিয়েছি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের 1 চা চামচের মতো ইস্ট। এখন এখানে কুসুম গরম পানি কিন্তু আমি দিয়ে নিচ্ছি, যাতে আঙুলটা চুবিয়ে নেওয়া যায় এরকম পানি দিয়ে কিন্তু আমি ইস্ট আর দুধটা কিন্তু অ্যাক্টিভ করে নিচ্ছি। এখন ফেটিয়ে রাখা ইস্টের বাটিটা কিন্তু আমি সাইডে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখানে আমি 1.5 কাপ মোট ময়দা নিব। এই নাস্তাটাতে কিন্তু 1.5 কাপ পরিমাণে ময়দা নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর যেই আমি ইস্টগুলো কিন্তু মিক্স করে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে নিলাম। একদম গোলাটা বানিয়ে নেবেন নরম ভাবে। এখন আমি একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার আগে আমি উপর দিয়ে একটু তেল দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে কিন্তু এটা আমি 2 ঘন্টার মতো সাইডে রেখে দিব। 2 ঘন্টা পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে ডোটা। একটু আমি মধ্যে এখন বেলুন দিয়ে কিন্তু চারিদিকে একটা রুটির আকারে বেলে নিচ্ছি। আবার পাতলা করতে যাবেন না, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিজাইন কাটা নিয়েছি, সবগুলো কিন্তু কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো ক্যাপের সাহায্যেও কিন্তু এটা কেটে নিতে পারবেন। খুব সহজে কিন্তু এই নাস্তা যে কেউ কিন্তু পানির মতো সহজে নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা প্যানের মধ্যে আগে থেকে তেলগুলো কিন্তু হিট করে নিয়েছি। গরম তেলে কিন্তু নাস্তাগুলো ছেড়ে দেওয়া মাত্র আপনারা দেখতেই পাচ্ছেন অটোমেটিক কিন্তু একা একা কিন্তু ফুলে যাচ্ছে। নাস্তাগুলো একদম এতটা টইটুম্বুর ভাবে ফুলতেছে যে উল্টানোর কোনো অবস্থাতেই নেই। খুব সহজে কিন্তু এই মজার নাস্তাগুলো আপনি ঝটপট বানিয়ে নিতে পারেন। সকাল কিংবা বিকালে যে কোনো চায়ের আড্ডায় কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। নাস্তাগুলো কিন্তু আমি সুন্দরভাবে উল্টে পাল্টে যতক্ষণ না সোনালী কালার আসতেছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নাস্তাগুলো প্রত্যেকটা ফেটে গেছে, তার মানে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজ ও চ্যানেলের মধ্যে সহজ রেসিপিগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এগুলো বানিয়ে নিতে পারবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এখন একটা নাস্তা আমি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। একবার যদি এটা বানিয়ে নেন দেখবেন যে ঝামেলা ছাড়াই রেগুলার কিন্তু এটা তখন বানিয়ে নিতে মন চাইবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।